Obviamente que é uma troca muito diferente, mas não deixa de ser um desafio novo.
বর্তমানে ব্রাজিল সম্পর্কে সবারই ধারণা রয়েছে, কেননা একের পর এক শিরোপা হাতছাড়া হয়ে যাচ্ছে ব্রাজিলের কাছ থেকে। এটার বিশেষ কারণ রয়েছে। প্রথম কারণ ভালো কোচ না পাওয়া। দ্বিতীয় কারণ হচ্ছে ভালো প্লেয়ারগুলো ইনজুরিতে পড়ে যাওয়া, যেমন ব্রাজিলের প্রাণ ভোমরা নেইমার জুনিয়রও কিন্তু ইনজুরিতে, যার কারণে ব্রাজিলের বর্তমান পারফরমেন্স তেমন একটা ভালো যাচ্ছে না। কিন্তু ব্রাজিল ভক্তদের জন্য দারুণ একটি সুখবর চলে এসেছে। নেইমার জুনিয়র কিন্তু জিম করছে এবং প্র্যাকটিস করেছে। বলাই যায় নেইমার জুনিয়র কিন্তু এখন পুরোপুরি ফিট রয়েছেন। কিন্তু তারপরেও কোচ তাকে নিয়ে রিস্ক নিতে চাচ্ছে না বলে তাকে কিন্তু অনেকগুলো খেলায় নামায়নি। তবে এখন অফিসিয়ালি নেইমারের কবে মাঠে ফিরবে সেটা কিন্তু জানিয়ে দিয়েছে। নেইমার অক্টোবরের 10 তারিখে চিলির বিপক্ষে ম্যাচের মধ্য দিয়ে মাঠে ফিরছেন। তাই তো তিনি প্র্যাকটিস করতেছেন, অনুশীলন করতেছেন। নেইমারের সম্পর্কে Dorival Jr এতটুকু জানিয়েছে, দলের পুরোপুরি দায়িত্ব তিনি নেইমারকে দিতে চান, আর কোনো প্লেয়ারকে তিনি ভরসা করতে পারছেন না। তো ভিউয়ার, নেইমার যদি জাতীয় দলে ফিরে, বিষয়টি আপনাদের কাছে কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।